কৈশিকি আর সমরেশকে এক করতে জ্যাসের সাথে হাত মেলালো মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, জানেন তো বড়দি, আজকে যেভাবে মেহেন্দি আমাকে দিদি বলে ডেকেছে, আমাকে দিদির সম্মান দিয়েছে, তাতেই আমি বড্ড খুশি হয়েছি। আসলে জন্মের পর থেকে সেভাবে আজ পর্যন্ত কোনোদিনও তো এরকমটা করেনি, কিন্তু যেভাবে ও আজকে আমাকে সম্মানটা দিয়েছে আমার খুব ভালো লেগেছে। কৌশিকী বলে, তোমার মর্মটা আস্তে আস্তে সবাই বুঝতে পারবে জগদ্ধাত্রী, যে তুমি কত ভালো একজন মেয়ে। তোমাকে সবাই আজকে ভুল বুঝছে ঠিকই, কিন্তু একটা দিন আসবে যেদিন সবাই তোমাকে ধন্য ধন্য করবে, মাথায় তুলে রাখবে তোমাকে। মিলিয়ে নিও আমার কথাটা। জগদ্ধাত্রী বলে, সত্যি কথা বলতে বড়দি, আমি এসব কিচ্ছু চাইনি, আমি চেয়েছিলাম একটু ভালো ব্যবহার, ব্যাস আর কিছুই চাইনি। এরপরেই কৌশিকী বলে, সব ঠিক হয়ে যাবে, সারাটা দিন তুমি কিচ্ছু খাওনি, চলো তোমাকে নিয়ে আমি এখন খেতে যাব। এর মধ্যেই মেহেন্দি এসে বলে, দিদি তুই কাঁদছিস কেন এইভাবে? আমি তো তোর সাথে আছি, তুই একদম ভাবিস না। আমি আগে অনেক অন্যায় করেছি ঠিকই, কিন্তু আর এখন থেকে কোনো অন্যায় আমি করব না। তোকে আমি চিনতে পেরেছি, কিন্তু আগে চিনতে পারতাম না। এখন আমি বুঝতে পেরেছি তুই আমার কোনো ক্ষতি চাস না, বরং তুই আমাকে ভালোবাসিস, আমার ভালো চেয়ে এসেছিস সবসময়, আর এখনও সেটাই চাইছিস। আমি সবটাই বুঝতে পেরেছি রে, আর কখনো কোনো অন্যায় আমি করব না। এর মধ্যে কৌশিকী বলে, মেহেন্দি তুমি যে নিজেকে এতটা বদলাতে পেরেছো তার জন্যও আমার খুব ভালো লাগছে। চলো আজ আমি জগদ্ধাত্রীকে নিয়ে খেতে যাব বলে ঠিক করেছি, আজ তুমিও আমাদের সাথে যাবে, যাবে তো? মেহেন্দি তখন বলে, যাবো বড়দি, যাব। এরপর মেহেন্দি আর জ্যাসকে নিয়ে যখনই কৌশিকী নিচে নেমে আসে, রাজনাথ মুখার্জি প্রশ্ন করে, কি ব্যাপার, তুই ওদেরকে নিয়ে কোথায় যাচ্ছিস কৌশিকী? কৌশিকী বলে, আমি আমার ভাতৃবধূদেরকে নিয়ে আজকে রেস্টুরেন্টে খেতে যাব জমিয়ে। তখনই রাজনাথ মুখার্জি বলে, ভাতৃবধূদের মানে বুঝলাম না। কৌশিকী বলে, এই যে আমার প্রথম ভাতৃবধূ জগদ্ধাত্রী, স্বয়ম্ভুর বউ, আর উৎসবের বউ মেহেন্দি মুখার্জি, এরাই তো দুজনা আমার সঙ্গী, তাই না? তার মধ্যেই বৈদেহী বলে, মেহেন্দি এসব কি করছো তুমি? তোমার কি মনে হচ্ছে না তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো? মেহেন্দি তখন বলে, না মাম্মি, বরং আমার মনে হচ্ছে আমি এখন একদম ঠিক পথে চলছি। কিছুক্ষণ আগেও পর্যন্ত আমি জগদ্ধাত্রীকে ভুল বুঝেছিলাম, কিন্তু এখন আমি জগদ্ধাত্রীকে একদম ঠিক চিনেছি। তাই আমি বলছি আমি আর কোনোভাবেই ওকে ভুল বুঝতে পারবো না। এর মধ্যে উৎসব বলে, মেহেন্দি তুমি যেটা করছো সেটা একদমই ভালো হচ্ছে না। এই বলেই ওপরে চলে যায়। তখনই কৌশিকী বলে, জানো তো কাকিমুনি, আগে আমাদের বাড়িতে একটা নিয়ম কানুন ছিল, আগে আমাদের বাড়িতে সব কিছুই একটু অন্য রকমের ছিল, মানুষকে তার প্রাপ্য সম্মানটুকু করা হতো। আজকে এত রাতে জগদ্ধাত্রী এসেছিল আমাদের বাড়িতে উৎসবকে বাঁচিয়ে, তোমাদের কারোর মনে হলো না তাই না যে জগদ্ধাত্রীকে কিছু খেতে দেওয়া হোক? ও প্রেগনেন্ট, সেটাও তোমরা ভুলে গেছো। তাই জগদ্ধাত্রী, আমি আর মেহেন্দি আমরা তিনজন মিলে আজকে বাইরে খেতে যাব, বুঝতে পেরেছো?
বৈদেহী বলে, আমাদের বাড়িতে যাকে তাকে পাত পেতে খেতে দেওয়া হয় না। তখনই কৌশিকী বলে, হচ্ছে তো, আজ অনেকগুলো বছর ধরেই তো একজন মানুষ খেয়ে আসছে, দেবুদার কথা বলছে। আর তখন দেবুদা কিছু বলতে গেলে প্রীতি বারণ করে আর বলে, তোমার গায়ে মানুষের চামড়া আছে তো, তাহলে চলো ঘরে চলো, আর এখানে তুমি থাকবে না, চলো বলছি, বলেই দেবুকে নিয়ে চলে যায়। তার মধ্যেই কৌশিকী বলে, মেহেন্দি তুমি তো চাইলে উৎসবকেও নিয়ে আসতে পারো। মেহেন্দি বলে, আসবে না বড়দি, ও কোনোভাবেই আসবে না, ও জগদ্ধাত্রী মুখার্জিকে সব থেকে বেশি ঘৃণা করে এই পৃথিবীতে, তাই কোনোভাবেই ও আসবে না, আমরাই যাই চলুন। এই বলেই সবাই মিলে বেরিয়ে যায়। মেহেন্দির কথা ভেবে বৈদেহী বলে, কি যে হলো মেয়েটার, হঠাৎ করে কেমন যেন বদলে গেল। আর অন্যদিকে মেহেন্দি যেহেতু গেছে তাই উৎসবের মনটাও খুব একটা ভালো নেই। কাকন ঘুম থেকে উঠে পড়ে ফোন করেছে, ভিডিও কল করেছে মেনানকে, আর বলে দেয় সবটা বুঝিয়ে। মেনান তখন বলে, তুমি কাঁদছো কেন? চোখের জল একদম ফেলবে না, সব ঠিক হয়ে যাবে, আছি না আমি, আমি তো তোমার সমস্ত প্রবলেমের সলিউশন করে দেবো, তোমার কি চাই তুমি শুধু বলো। এর মধ্যেই কাকন বলে যে কি করতে হবে। মেনান তখন বলে, সে তো বুঝলাম, কিন্তু তুমি বাইরে বেরিয়ে আসবে কি করে, মাম্মি তো বকবে। কিন্তু কাকন বুঝিয়ে বলে মাম্মি কোথায় গেছে আর কি করতে হবে। মেনান তখন বলে, সত্যি লিটল অ্যাঞ্জেল, তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই, তোমার মাথায় বুদ্ধি কিন্তু খুব ভালো, আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখি জানো তো। এদিকে সাধুদার সাথে কথা বলতে চলে এসেছে চিরঞ্জিত আর নন্দী, আর বলে, সাধুদা একটা কথা বলার ছিল, বলছিলাম যে ওই সিকিউরিটি গার্ডের ফোনকে তো ট্র্যাক করেছিলাম, তো জানা গেছে ওদেরকে শেষ ফোন করেছিল উত্তীয় মুখার্জি। তখন সাধুদা বলে, বাহ, এটা কিন্তু ভালো কথা জেনেছো একটা। উত্তীয় মুখার্জিকে এরপর ফোন করেছে সাধুদা আর বলে, এই যে উত্তীয় মুখার্জি, আপনার সাথে কথা আছে, আপনাকে একবার বিউরোতে আসতে হবে। তখনই উত্তীয় মুখার্জি বলে, আর যদি না যাই? তখন সাধুদা বলে, তাহলে তো আপনাকে তুলে নিয়ে আসতে জাস্ট 10 মিনিট সময় লাগবে, এর বেশি না। উত্তীয় তখন বলে, কার সাথে মিট করতে হবে, কোন অফিসারের সাথে? সাধুদা বলে, জ্যাস সান্যাল, ও একাই সব কাজ করে দিতে পারবে, আমাদের সাহায্য ও নেবেই না। তখন উত্তীয় আরও বেশি করে রেগে যায়। এর মধ্যে দেখা যায় স্বয়ম্ভু সবার জন্য খাবার অলরেডি আগে থেকে নিয়ে এসেছে টেবিলে, আর বলে, এই তো এই তো এই তো ম্যাডামদের আসার সময় হয়েছে, আসুন আসুন বসুন। এই যে জগদ্ধাত্রী, আমি কিন্তু আর অপেক্ষা করতে পারছি না, বসে পড়ো। জানেন তো বড়দি, আমার না আপনার কাছে একটা কমপ্লেন আছে, ও আমার বেবিকে একদম ঠিক মতন দেখে না, ঠিক মতন খেতেও দেয় না, এটা কি ঠিক করছে বলুন তো? আর তখনই জগদ্ধাত্রী বলে, আবার তুমি শুরু করলে স্বয়ম্ভু, তুমি না পারো বটে। এর মধ্যেই সবাইকে বসিয়েছে আর নিজেও টেবিলে বসে পড়েছে। তখনই প্লেট ভরা ভরা খাবার রয়েছে। এরপরে কৌশিকী বলে, আচ্ছা জগদ্ধাত্রী, বলছি তুমি কি এত বেশি বেশি খাবার খাও নাকি? জগদ্ধাত্রী বলে, মিথ্যে কথা বলবো না বড়দি, স্বয়ম্ভু জেনে গেছে আমার সত্যি এখন খাবারটা একটু বেশি লাগে, একটু বেশি বেশি খিদে পায় এই আর কি। জগদ্ধাত্রী বলে, তা ভালো, তা খেতে শুরু করো। এর মধ্যে কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, আর জগদ্ধাত্রী তখন বলে, বড়দি বলছিলাম যে আমার না এগুলো খেতে ইচ্ছা করছে না। স্বয়ম্ভু তখন বলে, মানেটা কি, তাহলে তুমি এখন কি খাবে? জগদ্ধাত্রী বলে, আমার না প্রচুর টক দিয়ে আর ঝাল দিয়ে আলু কাবলি খেতে ইচ্ছা করছে। কথাটা শোনার পর স্বয়ম্ভু বলে, দেখেছেন বড়দি, প্লেটে এত খাবার সাজিয়ে রেখেছে আর এখন বলছে ওর নাকি আলু কাবলি খেতে ইচ্ছা করছে। তোমার তো খেতে ইচ্ছা করছে না, করছে আমার বেবির, তাই আমি ওকে এখন খাওয়াবোই যেভাবেই পারি না কেন। আর তখনই জগদ্ধাত্রী বলে, শোনো, চুরমুর আনতে ভুলো না কিন্তু। স্বয়ম্ভু তখন বলে, ঠিক আছে, তুমি যখন বলেছো আনতে তো হবেই। এরপর স্বয়ম্ভু হাসি মুখে চলে যায়। মেহেন্দি তখন বলে, তুই স্বয়ম্ভুদাকে খুব ভালোবাসিস তাই না? আর স্বয়ম্ভুদাকে তোকে খুব ভালোবাসে। তার মধ্যেই কৌশিকী বলে, একদম ঠিক বলেছো মেহেন্দি, এরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে। জগদ্ধাত্রী তখন বলে, কি করবো বল, আমাকে তো সেরকম ভালোবাসার মানুষ ছিল না, স্বয়ম্ভু আমাকে খুব ভালোবেসেছে আর আমিও ওকে খুব ভালোবাসি। মেহেন্দি বলে, তুই এসব নিয়ে আর কষ্ট পাস না, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই মেনন আর কাকন চলে গেছে সেই রেস্টুরেন্টেই, আর একটা ফোন দিয়ে এঁটেছে, সমরেশকে সেখানেই পাঠিয়েছে। তার মধ্যে ওয়েটার এসে বলে, ম্যাডাম আপনি যদি এই টেবিলটা এসে বসতেন তাহলে খুব ভালো হতো। তখনই কৌশিকী বলে, কেন, আমরা তো ফ্যামিলির সাথে এসেছি, আমি এখানেই ঠিক আছি। কিন্তু ওয়েটার বলে, আসুন না ম্যাডাম, আপনাকে একজন কিছু ট্রিট দিতে চায়। তখনই চলে এসেছে সমরেশ আর বলে, কৌশিকী, সমরেশ তুমি এখানে? আমি তো আমার ফ্যামিলির সাথে এসেছি। সমরেশ বলে, প্লিজ কৌশিকী, একটা দিন, আজকেই ধরো শেষ আবদার তোমার কাছে, একটা বেলা কি আমরা টেবিলে বসতে পারি না? আর তখনই জগদ্ধাত্রী আর মেহেন্দি বলে, যান না বড়দি, যান না। আর বারবার করে দুজন মিলেই ফোর্স করতে থাকে, তাই কৌশিকী আর ওদের কথা ফেলতে পারে না। কৌশিকী বলে, আচ্ছা সমরেশ তুমি এখানে আসলে কি করে? তুমি কি করে জানলে আমি এখানে আছি? সমরেশ বলে, সব কথা থাক না, এসো প্লিজ। আর বলেই জগদ্ধাত্রী তখন বলে, যান বড়দি যান। আর মেহেন্দিও একই কথা বলতে থাকে। মনে হচ্ছে যেন মেহেন্দি পুরোই বদলে গেছে। তোমাদের কি মনে হয়, মেহেন্দি কি সত্যি বদলেছে নাকি পুরোটাই অ্যাক্টিং? কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারো।